গাড়ি দেয় আর যারা অপারেট করে তাদের মধ্যে দ্বন্দ্ব থাকা উচিত নয়। আবার শীঘ্রই করছি, করে যাদের ব্লক করা হয়েছে তাদের আবার রিমাইন্ডার দেওয়া হবে। একটা পদ্ধতি আমরা বার
মানে কখনো 60 টাকা কিলোমিটার হয়, কখনো আবার 12 টাকা কিলোমিটার হয়। এইটা একটা জায়গায় আসতে বলেছে গভর্নমেন্টের তরফ থেকে, বলেছে, আমরাও বলেছি যে।
সরকারের পক্ষ থেকে, দপ্তরের পক্ষ থেকে আমরা দুটো পক্ষকেই বললাম যে আলোচনার মাধ্যমে এই সমস্যাগুলো দূর করা, কারণ সবাইকে সার্ভাইভ করতে হবে। যে ব্যবসা করছে সেও কিছু প্রফিট চায়, সে আবার যারা গাড়ি দিচ্ছে তারাও তাদের রুটি রোজগারের উপরে নির্ভর করে থাকে। সাধারণ যাত্রী যারা এই গাড়িগুলো ব্যবহার করে তারাও যাতে কমফোর্টেবলি এক জায়গা থেকে আর এক জায়গায় তাদের একটা আয়ত্তের মধ্যে, ভাড়ার মধ্যে যেতে পারে। সবাইরই একটা স্বার্থ যুক্ত থাকে। কারণ কিছুদিন আগে সম্ভবত একটা অ্যাজিটেশন হয়েছিল গাড়ির মালিকদের পক্ষ থেকে, ড্রাইভারদের পক্ষ থেকে এক ক্যাব অপারেটার্সের বিরুদ্ধে, এবং তারা সেটা বলেছিল যে এরকমভাবে অ্যাজিটেশন যদি হয় তাহলে আমরা ব্যবসা চালাবো কী করে। আমরা সেই সব নিয়ে আলোচনা করেছি। আমরা ফার্দার একটা সিটিংয়ের বন্দোবস্ত করছি যাতে গাড়ির ড্রাইভারের যত ইউনিয়ন আছে, গাড়ির মালিকের যারা ইউনিয়নগুলো আছে, তারা বসে ক্যাব অপারেটরের সাথে বসে কিছু সমস্যার সমাধান আলোচনার মাধ্যমে বার করবে। কারণ সার্ভাইভ সবাইকেই করতে হবে। এবার ওলা উবের সহ যে সমস্ত কোম্পানিগুলো আছে তারা প্রচুর গাড়ির ড্রাইভারকে ব্লক করে দিয়েছে, অর্থাৎ তাদের গাড়ি চালানোটা বোধহয় বন্ধ করে দিচ্ছে না। সেই সংখ্যাটাও একটা বড় সংখ্যা। ইউনিয়ন যারা করেন, ইউনিয়ন নেতৃত্ব, তারা চান যে যারা ব্লক যাদের যাদের করা হয়েছে তাদের মার্সি করা হোক, ব্লক খুলে দেওয়া হোক, অন্যায় করলেও সেটা সেই সংশোধনের সুযোগ দেওয়া হোক, এইগুলো তাদের দাবি। আমরা সেরকম একটা আলোচনা আবার শীঘ্রই করছি, করে যাদের ব্লক করা হয়েছে তাদের আবার রিমাইন্ডার দেওয়া হবে। একটা পদ্ধতি আমরা বার করব যাতে ক্যাব অপারেটরদের সাথে ইউনিয়নগুলোর একটা নিয়মিত যোগাযোগ থাকে। কারণ গাড়ি দিচ্ছে যারা, যারা গাড়ি অপারেট করছে, তারা উভয় মিলেই কিন্তু যাত্রী পরিবহনের সার্ভিসটা দিচ্ছে। ফলে যারা গাড়ি দেয় আর যারা অপারেট করে তাদের মধ্যে দ্বন্দ্ব থাকা উচিত নয়। সমস্যা হলে আলোচনার মাধ্যমেই মেটাতে হবে। আলোচনার থেকে বড় পদ্ধতি আর কিছুই হতে পারে না। আশা করি এটা মিটে যাবে, যে সমস্যাটা আছে খুব তাড়াতাড়ি মিটে যাবে। মাননীয়, আমরা তো তাদের নির্দিষ্ট অফিস ছিল না, সেই অফিসগুলো অফিস করার উপরেও চাপ দিয়েছি এবং আমরা আবারও সরকার নির্ধারিত যে গাইডলাইন আছে ভাড়া সংক্রান্ত, তারা যাতে মেনে চলে, কমিশনের যে পার্টটা আছে যেটা নিয়ে অভিযোগ করে ড্রাইভাররা, সেটা যাতে ঠিক ঠিক করে, আমরা আবার নোটিফিকেশন করব তাদের জন্য, অবশ্যই করে করব। আমরা এটা নজর রাখছি, কেউ শোষিত হয়ে যাবে বা অত্যাচারিত হয়ে যাবে বা বঞ্চিত হয়ে যাবে সেটা থাকবে না, আমরা এটা অবশ্যই করে দেখব।
ক্যাব সংস্থাগুলো কি সবাই অফিস করেছে এখনো তো দু হুম।
কেউ কেউ করেনি, সেগুলো আমরা দেখছি। আমরা তো পেনালাইজ করেছি দু একজন, আমাদের এগুলো গাইডলাইন মানে না মেল বলে আমরা পেনাল্টি করেছি, সেই পেনাল্টি তাদের দিতে হয়েছে। আমরা আবার শোকজ করব, পেনাল্টি করব, শাস্তিমূলক যা আছে আমাদের রুলসের মধ্যে থেকে আমরা সেটুকু নিশ্চয়ই করব। কিন্তু এই সিস্টেম বা এই ব্যবসা, এই যে পরিষেবা, সেটা যাতে ঠিক ঠিক থাকে সেটা আমরা চাই। তাই আলোচনার দরজার মধ্যে দিয়ে।
বিভিন্ন অনলাইন ক্যাব, অ্যাপ ক্যাব সংস্থাগুলো এবং তার ইউনিয়ন এবং গভর্নমেন্ট ট্রাইপার্টাইট একটা মিটিং হয়েছে। আমাদের দীর্ঘদিনের সমস্যা প্রচুর, যে যখন তখন আইডি ব্লক করে, সেগুলো যাতে যদি পিওর মানে কোনো জাস্টিস না পাওয়ার কারণে হয়, মানে যদি কোনো কারণ থাকে সেগুলো না দেখে যা ব্লক করেছে সেগুলো বললাম আমরা খুলে দেওয়ার কথা, গভর্নমেন্টও বলেছে। তো 30শে জুলাই একটা টাইম লাইন ঠিক হয়েছে, তার মধ্যে এগুলোর একটা প্রসেস হবে। আর যাদের এটার পরে হবে না, মানে কোনো ক্রিমিনাল অফেন্স থাকে এরকম কিছু থাকে, সেগুলো ট্রেনিং করানোর পরে সেগুলো খুলবে। এটা গেল প্রথম। ভাড়া সংক্রান্ত এসি চালানো না চালানো নিয়ে দীর্ঘদিনের সমস্যা। যে ভাড়া গভর্নমেন্ট 2018 সালে করেছে, 24 সালে 6 বছরে পেট্রোল ডিজেলের যা দাম বেড়েছে তাতে সেই ভাড়ায় চলে না। আমরা রিভাইজ করতে বলেছি এবং আমাদের মিনিমাম একটা দাবির কথা বলেছি, সেইটা যদি ঠিক থাকে তাহলে সমস্যাটা কম হবে না, এসিও চলবে, অন্য কিছু হবে না। তৃতীয় বিষয় হচ্ছে যে আমাদের বাইক ট্যাক্সি, অনেক সময় আপনাদেরই অভিযোগ থাকে, বিভিন্ন জনগণের অভিযোগ থাকে বেশি ভাড়া চাইছে। আসলে যে ভাড়ায় কোম্পানি ঠিক করছে সেই ভাড়াতে চলা যায় না। তো আমরা নির্দিষ্ট ভাড়ার প্রস্তাব একটা দেওয়া হচ্ছে 13 টাকা পার কিলোমিটার। আর যদি সেই মতো চলে তাহলে এক্সট্রা ভাড়া কেউ চাইবে না, যা ভাড়া ক্যাবে আসবে সেইটাই চলবে। গভর্নমেন্টের প্রস্তাব থেকে কোম্পানিগুলোকে সে কথা বলা হয়েছে। আর যে commercial licence, commercial number plate ছাড়া যে গাড়িগুলো চলছে তার জন্য একটা আমরা ক্যাম্প করতে বলেছি। গভর্নমেন্ট আমাদের একটা আশ্বস্ত করেছে যে আগস্ট মাসে একটা ক্যাম্প করবে।
এই হচ্ছে প্রাথমিকভাবে কতগুলো বিষয় আলোচনা। এছাড়া পলিউশন সংক্রান্ত বা অন্যান্য বিষয় নিয়ে ভিএলটিটি এগুলো নিয়ে আলোচনা হয়েছে। তাদের মতো করে বলেছেন, গভর্নমেন্টকেও তারা কনভিন্স করাতে পারেননি সবটা। আমরাও যে কথা বলেছি গভর্নমেন্টের লোকেরাও সে কথা বলেছেন। কোম্পানির লোকেদের যে বক্তব্য, তারা যৌক্তিকতা দেখিয়ে আইডি ব্লক করে, কিন্তু সব ক্ষেত্রে তা হয় না, এটা আমরা বলেছি। এবং ভাড়া যে ফ্ল্যাকচুয়েট করে, মানে কখনো 60 টাকা কিলোমিটার হয়, কখনো আবার 12 টাকা কিলোমিটার হয়, এইটা একটা জায়গায় আসতে বলেছে গভর্নমেন্টের তরফ থেকে বলেছে, আমরাও বলেছি যে এরকম উদ্ভট ভাড়া মানে এটা আমরা চাই না, এই সমস্যাটা আসুক। এসি ড্রাইভাররা চালাতে চায়, কিন্তু সেইটা নির্দিষ্ট প্রোফর্মা অনুযায়ী মানে ফরম্যাট এইটা না করলে এই সমস্যাটা কমবে না। ভাড়ার বিষয়ে কোম্পানি তো মুনাফা দেখে, গভর্নমেন্ট জনগণের স্বার্থ দেখবে, আমরা ড্রাইভারদের স্বার্থ দেখব। গভর্নমেন্টের কাছে ড্রাইভার এবং জনগণ দুটোই প্রায়োরিটি। সেক্ষেত্রে গভর্নমেন্ট রেগুলারাইজ করতে বলেছে যে খুব যখন মানে বৃষ্টি পড়লেই ব্যাপক ভাড়া, আবার মানে এমনি সময় দুপুরবেলা খুব কম ভাড়া, এটা কোনোটাই যাতে না হয়, একটা জনগণের রেঞ্জের মধ্যে থাকে, এটা গভর্নমেন্ট বলেছেন এবং আমাদেরও তাই দাবি।
মাঝামাঝি অবস্থা।
একটা জায়গায় মানে এমন ভাড়া হোক, পেট্রোল ডিজেলের দাম, গাড়ির মেনটেনেন্স যা দাম, সেই দামের মধ্যে থেকে যেন এটা থাকে, এইটুকু। আর সিএনজি গ্যাস নিয়ে
আমাদের জানাবে। তবে আজকে তারা একটা ভালো কথা বলেছে যে তারা যে ডেটাগুলো, যে আইডিগুলো বন্ধ করছে, তাদের ডিটেলস কেন বন্ধ করছে সেটা সরকারকে তারা পাস করবে।
আচ্ছা, আপনারা খুশি আজকের আলোচনা?
দেখুন, আজকে যে আলোচনার মাধ্যমে আমাদের যে ফেয়ার স্ট্রাকচার এবং আমাদের যে আইডি বন্ধ, আমাদের কিন্তু ক্লিয়ার কোনো পলিসি আমরা পাইনি, কিন্তু আলোচনা হয়েছে, নেগেটিভ কিছু না, পজিটিভও কিছু না, কিন্তু আমরা আলোচনার মাধ্যমে আমাদের প্রস্তাবগুলো রেখেছি। আমরা আগামী দিনে দেখবো এটা কী হচ্ছে এবং সেইখানে আমরা চিন্তা ভাবনা করবো আগামী দিনে আমাদের কী হবে, এটাকে সমস্যাগুলো সমাধান করা যায় এবং যদি সমস্যা সমাধান না হয় তখন আমাদের আগামী দিনে আরও ব্যাপকভাবে আন্দোলনের পথে এগিয়ে যেতে হবে।